নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি জয়শ্রী, আপনারা দেখছেন jd news. তো আজকে আমি সম্পূর্ণ একটি বাড়িতে বসে work from home job আপনার সামনে নিয়ে এসে হাজির করেছি। সম্পূর্ণ বাড়িতে বসে কাজ, work from home job. বন্ধুরা, আপনাদের যে কটা ক্রাইটেরিয়া থাকে ওয়ার্ক ফ্রম হোমে, যে কম্পিউটার ল্যাপটপ নেই, কম্পিউটার বা ল্যাপটপ নেই, ইংলিশ জানি না, ইনভার্টার নেই, ওয়াইফাই নেই এবং কোনো এক্সপিরিয়েন্সও নেই, তাদের জন্য আজকের জবটি। বন্ধুরা, তাদের জন্য আজকে একটি জব নিয়ে এসেছি যাদের কম্পিউটার এবং ল্যাপটপ না থাকলেও চলবে। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি মন দিয়ে দেখুন, তারপর আবেদন করুন। আমি কিন্তু আবেদনের ফর্ম দিয়ে দেব ডেসক্রিপশানে, তার আগে বলে রাখি পুরো ভিডিওটি মন দিয়ে শুনুন, তারপর অ্যাপ্লাই করবেন। এবং আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে চ্যানেলে জয়েন হয়ে যান। আমি সেখানে প্রতিনিয়ত ও work from home জেডি বা গভর্নমেন্টের চাকরি বা প্রাইভেট জবের জেডি পোস্ট করতেই থাকি। আপনারা কিন্তু বন্ধুরা সেগুলোতে অ্যাপ্লাই করতেই পারেন আপনাদের এলিজিবিলিটি অ্যান্ড ক্রাইটেরিয়া অনুযায়ী। তো আজকে যে জবটি আমি নিয়ে এসেছি সেটা হচ্ছে সম্পূর্ণ work from home job. এখানে শিক্ষাগত যোগ্যতা কী আছে, জব লোকেশান কী কী আছে, সব বলছি। তো প্রথমে আসা যাক এখানে শিক্ষাগত যোগ্যতা কী চেয়েছে, এবং এর সাথে বলবো এখানে আপনাদের জব রোল কী আছে এবং স্যালারি কী আছে। শিক্ষাগত যোগ্যতার সাথে স্যালারি একটা তফাৎ আছে বা একটা যোগসূত্র আছে। যদি আপনার শিক্ষাগত যোগ্যতা হয়ে থাকে বা এডুকেশনাল কোয়ালিফিকেশান হয়ে থাকে টুয়েলভ পাস, আপনি শুধু বাংলার উপর কাজ করবেন, তাহলে আপনার স্যালারি থাকবে ছ হাজার থেকে সাত হাজার। এবার ধরুন আপনি গ্র্যাজুয়েশান পাস, গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট কিন্তু একটা শর্ত আছে এখানে, ফেল করা যাবে না। ধরুন আপনাদের এইচএসে ব্যাক এসছে বা কোনো সেমিস্টার ক্লিয়ার হয়নি, সাপ্লি পেয়েছেন, তাহলে কিন্তু হবে না। সম্পূর্ণ ফ্রি হতে হবে, সম্পূর্ণভাবে পাশ করতে হবে, পাশ করতে হবে, তারা সেসব ক্যান্ডিডেট অ্যাপ্লাই করবেন। সাপ্লি এসছে বা যাদের হচ্ছে গিয়ে টুয়েলভে ব্যাক, মাধ্যমিকে ব্যাক, তারা অ্যাপ্লাই করবেন না এখানে। তো বন্ধুরা, আর ভিডিওর মাঝখানে একটা কথা বলে রাখি, বিকালে আমি বিকালে না কালকে একটা ভিডিও আসছে যেটা থাকবে হচ্ছে গিয়ে মান্ত্রা বা ফ্লিপকার্টের ওপরে, তো সেইটা মন দিয়ে দেখবেন। এন্ড টুয়েলভ পাশে ভালো জব ভ্যাকান্সি আছে। আচ্ছা, যারা গ্র্যাজুয়েশন পাস করেছেন তাদের হচ্ছে কি বন্ধুরা, যদি বাংলার ওপর কাজ করেন আপনার salary up to eight eight K থেকে টেন কে অবধি হবে, আট হাজার থেকে দশ হাজার। এবার যারা টুয়েলভ পাস করেছেন কিন্তু ইংলিশ, হিন্দি, বাংলা তিনটেই ভালো জানেন, তাদের স্যালারি কিন্তু বন্ধু থার্টিন কে, টুয়েলভ কে থেকে থার্টিন কের মধ্যে হবে। আর যারা গ্র্যাজুয়েশন পাস করেছেন ইংলিশ, হিন্দি, বাংলা তিনটেই জানেন, তাদের স্যালারি তো বন্ধুরা একদম ফিফটিন কে অবধি থেকে টোয়েন্টি কে মধ্যে হবে।
তো স্যালারি স্ট্রাকচারটা আমি আরেকবার ভালো করে বুঝিয়ে দিচ্ছি। যারা মাধ্যমিক পাস করেছেন শুধু বাংলার ওপর কাজ করবেন তাদের স্যালারি থাকবে ছয় হাজার থেকে সাত হাজার। যারা এইচএস পাস করেছেন শুধু বাংলার ওপর কাজ করবেন তাদের স্যালারি থাকবে হচ্ছে এইট কে থেকে টেন কে মধ্যে। যারা গ্র্যাজুয়েশন পাস করেছেন এই বাংলা, হিন্দি, ইংলিশ তিনটে জানেন তাদের ফিফটিন কে থেকে একদম টোয়েন্টি কে অবধি স্যালারি থাকবে। আশা করি স্যালারি এবং শিক্ষাগত যোগ্যতার পার্টটা আমি বোঝাতে পেরেছি। এবার কথা বলা যাক ডিউটি আওয়ার্স। তিনটে শিফটে কাজ হবে বন্ধু, তিনটে শিফটে, day shift, morning shift, night shift. তো day shift, morning shift, night শিফটের মধ্যে আপনি আপনার সুবিধা মতো যে কোনো একটা শিফট চুজ করতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। আচ্ছা, স্যালারি গেল, ডিউটি আওয়ার্স গেল, ডিউটি শিফট গেল। এবার কথা হবে ডিউটি আওয়ার্স নিয়ে, কতক্ষণ কাজ হবে এখানে আপনাদের। বন্ধুরা, এখানে আপনাদের কাজ হবে আট ঘন্টা, এর মাঝখানে এক ঘন্টা টিফিন ব্রেক থাকবে। তো চার ঘন্টা চার ঘন্টা করে কাজ হবে, তিন ঘন্টা চার ঘন্টা শিফট থাকবে, মাঝখানে এক ঘন্টা টিফিন ব্রেক থাকবে। তো সাত ঘন্টা কাজ করতে হবে মূলত আপনাদের, একটা এটা আপনাদেরই সুবিধা। আচ্ছা, অল ওভার ওয়েস্ট বেঙ্গলের যে কোনো লোকেশান থেকে আপনারা এখানে আবেদন করতে পারবেন। অল ওভার ওয়েস্ট বেঙ্গলের যে কোনো লোকেশান থেকে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তার জন্য কোনো রকম এই কোনো ডিস্ট্রিক্ট বা কোনো কিছু বাধ্যতামূলক নেই। আচ্ছা, যাদের কম্পিউটার বা ল্যাপটপ আছে তাদের উইন্ডোজ টেন হতে হবে, এইট জিবি র্যাম হতে হবে এবং I three হতে হবে। তো যাদের ল্যাপটপ বা কম্পিউটার আছে, এবার যাদের ল্যাপটপ বা কম্পিউটার নেই তারা কি করবে? তাদের তারা ফোন, যদি ভালো ফোন থাকে, ধরুন আইফোন বা ভিভো বা Samsung S S S twenty four, তারা ভালো সেট থাকলে তারা আবেদন করতে পারবেন। কারণ সফটওয়্যার মোবাইলে যদি সাপোর্ট নেয় তাহলে কাজটি আপনি করতে পারবেন, যদি সফটওয়্যার মোবাইলে না নেয় তাহলে আপনি কাজটি করতে পারবেন না। এবং ইংলিশ কিন্তু যারা জানেন তারা এমনি জাস্ট ওই লিখতে পারলেন বা টুকটাক ইংলিশ বুঝতে পারলেন এরকম না, প্রপার ইংলিশ এবং হিন্দি বলতেও বুঝতেও পারা পারতে হবে। আপনাদের ইন্টারভিউটি হবে টেলিফোনিক কলে হবে, কোথাও গিয়ে ইন্টারভিউ দিতে হবে না। এবং ইন্টারভিউ ডাক ডিসেম্বর মাস থেকে আসা শুরু করবে, ডিসেম্বরের এক তারিখ থেকে কিন্তু কল আসা শুরু করবে, তাই সিলেকশান হবে। তো বন্ধুরা, আশা করি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। আজকের মতো এটুকুই, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।